চা চক্রে বসে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে মমতা ব্যানার্জি ও তৃণমূল সরকারকে নিশানা করলেন দিলীপ ঘোষ। কি বললেন জানুন।
যত কমিশন আছে, আমি দেখছি গত এই সরকার আসার পরে গত দশ বছর ধরে যখন থেকে আমরা জোরদার আন্দোলন করেছি এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে, যখন হিংসা শুরু হয়েছে, মানবাধিকার কমিশন, মহিলা কমিশন, এসসি, এসটি, ওবিসি যত কমিশন আছে, কারণ পশ্চিমবাংলায় এই সমস্ত গরিব মানুষরা এবং মহিলারা, বৃদ্ধারা, শিশুরা বারবার অত্যাচারিত হয়েছে। বহুবার কোর্টেও গেছেন, কোর্ট ক্ষতিপূরণ দিতে বলেছে, তাও দিতে চায়নি, দিয়েওছে কিছু জায়গায়। এই সরকার বারবার এই অমানবিক কাজ করেছে। তাই সারা ভারতবর্ষের দৃষ্টি এখানে এবং সরকারি ব্যবস্থায়, সাংবিধানিক ব্যবস্থায় যা যা হতে পারে সেটা হচ্ছে। যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে অপমান করেন, এসে দেখা করেন, কেন্দ্রীয় দলকে, কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেন না, তদন্ত করতে দেন না, কেন্দ্রীয় দল পঞ্চায়েত দুর্নীতি তদন্ত করতে হলে তার পার্টির লোকেরা ঘিরে ধরে বিক্ষোভ করে, মারপিট করে। আপনি সেখানে কি আশা করতে পারেন? কিন্তু সাংবিধানিক ব্যবস্থার মধ্যে যা করা সেটাই হচ্ছে।
মুর্শিদাবাদে মহিলাদের দিয়ে সাদা কাগজে সই করাচ্ছে জাতীয় মহিলা কমিশন, অভিযোগ কুণালের সন্দেশখালীর ছায়া দেখছেন ব্রাত্য, মন গড়া কথা পাল্টা।
কুণাল তো আজকাল দিব্য দৃষ্টি পেয়েছেন না, এখানে কি হচ্ছে দেখতে পান, সন্দেশখালি কি হচ্ছে, সিরিয়া আর পাকিস্তান, বাংলাদেশ, ওখানে খালি কি হচ্ছে দেখতে পান না, কি অবস্থায় আছেন মুর্শিদাবাদে হিন্দুরা সেটা দেখতে পান না, লন্ডন, আমেরিকা সব দেখতে পাচ্ছেন দিব্যদৃষ্টি সঞ্জয়ের মতো। এত মিথ্যা কথা বলছেন, আর যেমন লোকের সঙ্গে থাকবে সেরকমই তো প্রকৃতি হবে।
দাদা বলছি, হাতিয়ার হিন্দু পথে গেরুয়া, ভবানীপুরের মিছিল, মুর্শিদাবাদে পরিস্থিতি ভয়াবহ, কেন্দ্রীয় বাহিনী সরে গেলে হিন্দুরা থাকতে পারবে না, তোপ বিরোধী দলনেতা।
ঠিকই বলেছেন, উনি তো গেছিলেন, শুভেন্দুবাবু নিজে গেছেন মোথাবাড়িতে, যেখান থেকে এই হিংসাটা শুরু হয়েছে এবছর রামনবমীর আগে, এবং তাকে যেতে দেন উনি কোর্টের পারমিশন নিয়ে গিয়ে ওখানে সেই পীড়িতদের কাছে আর্থিক সাহায্য তুলে দিয়েছে, যেটা সম্ভব হয়েছে। তো তিনি তার দায়িত্ব করেছেন এবং তার বলার অধিকার আছে, বলছেনও। আর উনি বললে এটা মানুষ জানবে, শুনবে, আপনারাও নিউজ করবেন। আর তার জন্য আমরা মিছিল মিটিংয়ের মাধ্যমে এর প্রতিবাদ করছি। বিরোধী দল এটাই করতে পারে যতটা সম্ভব, কেন্দ্র সরকারকে রিপোর্ট দেওয়া আর তাদের কাছে দাঁড়াবার চেষ্টা করা। আমাদের এমএলএরা গেছেন ত্রাণ দিতে পাল্লালপুরে, সেখানে তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তো আমরা আর কি করতে পারি? কিন্তু ছেড়ে দেবো না, আমরা শেষ পর্যন্ত লড়বো।
মুর্শিদাবাদ কাণ্ডের আবহে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী, শান্তির আবেদন, বিজেপি ও আরএসএস এর বিভাজনের রাজনৈতিক খেলা খেলতে চায়।
এ কথা উনি অনেকদিন বলে যাচ্ছেন, গল্প মানুষ বিশ্বাস করে না। তাহলে তো বিজেপি বাড়তো না, এখানে বিজেপি জিততো না। আজ লোকে বিজেপি ঝান্ডার তলায় কেন আসছে? আমি আপনাকে বলছি, এই যে রামনবমীর এত শোভাযাত্রা, এত হাজার লক্ষ লক্ষ লোক রাস্তায় নামলো, হঠাৎ কি রামভক্ত হয়ে গেল সবাই? যদি হয়েছে কেন হয়েছে? রামই আমাদের পরিত্রাতা এখন। তাই লোকে ইনডাইরেক্টলি এই সরকারের বিরুদ্ধে বিরোধ প্রদর্শন করছে। অনেকে রাজনৈতিক পার্টিতে যান না, রাজনৈতিক ঝান্ডার নিচে যান না, রিস্ক আছে, তাই গেরুয়া পতাকাকে তুলে নিয়ে প্রতিবাদ দেখিয়েছে, তাই লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে। এটা দেওয়ালের লিখন মমতা ব্যানার্জি পড়ে নিন।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।